ট্যাব দুর্নীতি জানিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। অর্থাৎ ট্যাবের টাকা যার অ্যাকাউন্টে ঢোকার কথা তার অ্যাকাউন্টে ঢুকছে না, বা কারোর ক্ষেত্রে ডবল ডবল টাকা ঢুকে যাচ্ছে, কারোর ক্ষেত্রে সে টাকা উঠেও যাচ্ছে। অর্থাৎ এই যে ষড়যন্ত্র, এই যে দুর্নীতি, এটা যে চলেছে, এটা সত্যি ভয়ঙ্কর। কিন্তু এই দুর্নীতিতে যারা যুক্ত বা এই দুর্নীতি যারা করছে তাদেরকে হাতে পেলে কি করা উচিত বলুন তো? কি করা উচিত সেটা আমি আপনি বলার থেকে না, কি করা উচিত সেটা এক তৃণমূল নেতা বলছেন। তৃণমূল নেতা তিনি আবার জাতা নেতা নন, তিনি সাংসদ। তিনি নিদান দিচ্ছেন যারা যারা এই কেলেঙ্কারিতে জড়িত তাদেরকে একটি বিশেষ শাস্তি দেওয়া উচিত। কি শাস্তি এতক্ষণে হয়তো আপনারা থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন। অর্থাৎ আমাদের দেশে যদি সেই আইনটা প্রচলিত থাকতো তাহলে তাদেরকে এইভাবে শাস্তি দেওয়াটা কি উচিত হতো? মানে শাস্তি যখন দিচ্ছে এইরকম শাস্তি, মানে আমি আরেকটু বিস্তারিত আসি ব্যাপারটাতে। গুলি করার নিদান, গুলি করার নিদান, আমরা এরকম কথা এই তৃণমূলের মুখ থেকে যে প্রথম শুনছি সেটা নয়। আমরা কিন্তু একবার দেখেছিলাম যখন বিজেপির অভিযান হয়েছিল সেই সময় অনেক পুলিশকর্মী আহত হয়েছিলেন। অভিষেক ব্যানার্জি এসএসকেএমের সামনে দাঁড়িয়ে বলেছিলেন, আমার হাতে যদি ক্ষমতা থাকতো, ওরা তো খুব শান্ত ছিল, আমার হাতে যদি ক্ষমতা থাকতো বা আমি যদি সেই জায়গায় থাকতাম হয়তো আমি সোজা গুলি করে দিতাম। আমরা অনুরাগ ঠাকুরকে বলতে শুনেছি, দেশকে গাদ্দারো কো, তারপরে তার কথা, বিখ্যাত উক্তি। অর্থাৎ কেউ অপরাধ করলে বা কেউ কোনো ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত হলে বা কাউকে আমার পছন্দ না হলে বা কোনো কিছুর বিরোধিতা করতে গেলে গণতান্ত্রিক দেশে আমি গুলি করার নিদান দেব, তাও আবার গণতন্ত্রের পীঠস্থান সংসদে যিনি পৌঁছেছেন সেই সাংসদ এই কথা বলবেন। কি হয়েছে বিস্তারিত আসবো পুরো ঘটনায়। আমার সঙ্গে রয়েছে নির্ভীক। নির্ভীক, হঠাৎ করে গুলি মারার নিদান।
দেখো রাজদীপ, ট্যাব কেলেঙ্কারিতে জর্জরিত কিন্তু পুরো রাজ্য। পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে একাধিক যে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট, সেখান থেকে ট্যাবের টাকা গায়েব হওয়ার কিন্তু তথ্য বারংবার সামনে এসেছে। এক্ষেত্রে উলটপুরাণ হয়নি বাঁকুড়া জেলার ক্ষেত্রে। বাঁকুড়া জেলায় যে 10টি স্কুল রয়েছে, সেই 10টি স্কুলের মোট 53 জন ছাত্রছাত্রী, তাদের অ্যাকাউন্ট থেকেও ট্যাবের যে টাকা সে কিন্তু উধাও। যদিও ব্যাংকের তদারকির জন্য 6 জন টাকা ফেরত পেয়েছে, বাকিরা কিন্তু বাকি 47 জন যারা রয়েছে তাদের কিন্তু ট্যাবের টাকা এখনো উধাও। এই নিয়ে যেমন সারা পশ্চিমবাংলা জুড়ে একটা রাজনৈতিক চাপানোতর চলছে, সেই চাপানোতর অব্যাহত কিন্তু বাঁকুড়া জেলার ক্ষেত্রেও দেখা গেছে। এই বিষয়ে যখন বাঁকুড়ার যিনি সাংসদ, নবনির্বাচিত তৃণমূল কংগ্রেসের সাংসদ অর্থাৎ অরূপ চক্রবর্তী, যিনি একজন বর্ষিয়ান বাঁকুড়া জেলার নেতা, তাকে যখন মন্তব্য চাওয়া হয় এই বিষয়ে, তখন তিনি বলেন যে ভারতবর্ষের আইনে গুলি মারার নিদান নেই, কিন্তু যদি যে বা যারা এই ধরনের কেলেঙ্কারির সঙ্গে যুক্ত, ছাত্রছাত্রীদের যে ট্যাবের টাকা, যা কিন্তু পড়াশোনা তাদের বিষয়, সেই টাকা উধাও করছে যারা যুক্ত, তাদেরকে গুলি করে মারা উচিত। সাংসদের এই ধরনের নিদান তিনি যেটা দিচ্ছেন, এবং তিনি কিন্তু এটাও বলছেন যে ভারতবর্ষের আইনে কিন্তু এই ধরনের কোনো প্রভিশন নেই, কোট আনকোট এই কথা। যদি থাকতো তাহলে গুলি করে মারা উচিত যায় বা যারা এই ট্যাব কেলেঙ্কারির সঙ্গে যুক্ত। এই ট্যাব কেলেঙ্কারির সঙ্গে কে বা কারা যুক্ত বিষয়টা এখনো স্পষ্ট নয়। গঠন করা হয়েছে সিট, তদন্ত করছে স্পেশাল যে ইনভেস্টিগেশন টিম রয়েছে পুলিশের, ইনভেস্টিগেশন করছে যে এই ট্যাব কেলেঙ্কারির সঙ্গে কোনো নেতা নেত্রী যুক্ত না কোনো অন্য চক্র যুক্ত নাকি কোনো গভর্নমেন্ট আধিকারিক যুক্ত, বিষয়টি কিন্তু এখনো স্পষ্ট নয়। বিষয়টি এখনো তদন্ত সাপেক্ষ, এর তদন্ত চলছে। তারই মধ্যে মন্তব্য করলেন বাঁকুড়ার বর্ষিয়ান তৃণমূল নেতা তথা বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী। রাজদীপ,
একদমই তোমার কথায় আসবো, কিন্তু তার আগে আমরা শুনবো অরূপ চক্রবর্তী ঠিকই বলেছেন।
মেম্বার তাদের সঙ্গে কিসের সম্পর্ক আছে? তৃণমূল সমিতির লোকেরা তারা তো এই টাকাটা ডিস্ট্রিবিউশন করে না, টাকাটা অফিসিয়ালি ডিস্ট্রিবিউশন হয় ছাত্রদের নামে, ছাত্রদের অ্যাকাউন্ট নাম্বার নামে। তো ছাত্রদের নাম, ছাত্রদের অ্যাকাউন্ট নাম্বারের নাম সে তো গভর্নমেন্টের কাছে অ্যাপ্লাই করে দিয়েছে। এটা যারা করছে, এটা আমাদের দেশে ফাঁসির অর্ডার নাই, ওই কি বলে তোমার গুলি করার অর্ডার নাই, ফাঁসির অর্ডার আছে। এদের তো এই ধরনের শাস্তি হওয়া উচিত। যারা সরকারের বদনাম করে, যারা এই ধরনের কুকীর্তি করে সরকারের বদনাম করে, যারা ছাত্রদের প্রতি প্রতারণা করে, তাদের কঠোর শাস্তি হওয়া উচিত। এটা আমরা চাইছি। তো বিজেপি কি বললো আংবাং, তাতে আমাদের কিছু যায় আসে না, কিন্তু অরিজিনাল ম্যাটারটা জানতে হবে। যারা অ্যাপ্লাই করেছে তাদের নাম্বার দিয়েছে, ব্যাংকের নাম্বার দিয়েছে, ফোন নাম্বার দিয়েছে, তাদের অ্যাকাউন্টে টাকাটা যাওয়া উচিত। কি করে এটা ডাইভার্ট হয়ে গেল? কারা এটা করলো? Bank authority is involved in this matter or the officers are involved. তাদের কঠোর শাস্তি হওয়া উচিত। আমাদের দেশে শুট করার প্রভিশন নাই, তাদের গুলি করা উচিত ছিল। আমাদের দেশে তো এই সিস্টেমটা নেই। আমাদের দেশে আইনের সাজা হবে, এদের এমন দৃষ্টান্তমূলক সাজা হওয়া উচিত এবং এটা পাবলিকলি ব্রডকাস্ট করা উচিত যে এই লোক ইনভলভ, যাতে পাবলিক এদেরকে ঘৃণা করে, বয়কট করে এই সমস্ত অফিসারদের বা যারা যুক্ত তাদের।
নষ্ট হচ্ছে।
অবভিয়াসলি সরকার টাকা দিচ্ছে, অথচ যার টাকা সে পাচ্ছে না, ছাত্ররা তারা কষ্ট পাচ্ছে না, যদিও সরকার তাদের টাকাগুলো দেওয়ার অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছে। সরকারের ভাবমূর্তি যাতে নষ্ট না হয় এবং সরকার যে ছাত্রদের পক্ষে, তার জন্য ওইটা বাদ দিয়ে সরকার তাদের পেমেন্টের অ্যারেঞ্জমেন্টটা করে দিচ্ছে। এটা মুখ্যমন্ত্রীর একটা ক্রেডিট যে ছাত্ররা ডিপ্রাইভ হবে না, যারা দোষী তাদের শাস্তি হবে, এনকোয়ারি হচ্ছে।
নির্ভীক, যারা সরকারের বদনাম করছে, ভাবমূর্তি নষ্ট করছে, ছাত্রদের প্রতারিত করছে, আমাদের দেশে তো এরকম আইন নেই, থাকলে তাদেরকে শ্যুট করে দেওয়া উচিত ছিল। অন্যায় তো হয়েছে, দুর্নীতি হয়েছে, দুর্নীতি তো এই ট্যাব কেলেঙ্কারি একটা নয়, এ রাজ্যে তো অনেক দুর্নীতি হয়েছে, সারদা, নারদা, এ রাজ্যে শিক্ষা দুর্নীতি, এ রাজ্যে রেশন দুর্নীতি। অরূপ চক্রবর্তী মহাশয়ের কথা কি সব ক্ষেত্রে একই রকম থাকবে?
দেখুন রাজদীপ, একটা কথা, রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু সরকারে আসার পর ছাত্রছাত্রীদের জন্য একাধিক কিন্তু উন্নয়নমূলক যে পরিকল্পনা গ্রহণ করতে দেখা গেছে, তারই মধ্যেখানে বিভিন্ন যে দুর্নীতির ইস্যু তার তথ্য বারংবার সামনে এসেছে, একাধিকবার সংবাদ মাধ্যমে যেমন সম্প্রচারিত হয়েছে, তেমনি বিভিন্ন তদন্তকারী সংস্থাও এর যে তদন্ত করে শাস্তিদেরকে শাস্তিও পাইয়ে দিয়েছে, এমনও দেখা গেছে। বিচারাধীন রয়েছেন এখনো বহু তৃণমূলের যারা নেতা নেতৃত্ব বিভিন্ন শিক্ষা কেলেঙ্কারি থেকে একাধিক যে টেট কেলেঙ্কারিতে, কিন্তু তার মধ্যেখানে ছাত্রছাত্রীদের যে ট্যাবের টাকা, যা কিন্তু তাদের উচ্চস্তরে পড়াশোনা করার জন্য রাজ্যের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তা কিন্তু প্রদান করেছিলেন এবং সরকারি নিয়ম মাফিক বিভিন্ন যে ছাত্রছাত্রীদের কাছ থেকে বৈধ নথি, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আরো যাবতীয় যা ডকুমেন্টস রয়েছে তা নিয়ে কিন্তু সিস্টেমে এটাকে প্রোভাইড করা হচ্ছিল এবং সেই ছাত্রছাত্রীদের টাকা হদিশ এই যে ইস্যু, এই ইস্যুতে কিন্তু কার্যত বিভিন্ন যে বিরোধী দলের যারা নেতা নেত্রী রয়েছে তারা যেমন সুর চড়াচ্ছেন, এর পরিপ্রেক্ষিতেও কিন্তু তৃণমূলের যিনি বাঁকুড়া জেলার সাংসদ তিনিও কিন্তু এই ধরনের মন্তব্য করলেন। তবে তার মন্তব্য যে সব যে আরো যে ইস্যুগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে এক, এমনটা স্পষ্ট না হলেও এই যে ট্যাবের টাকা হাপিস, এতে যে তিনি বেজায় চটে গেছেন তা কিন্তু তার বক্তব্যে ক্রমশই প্রকাশ্য। রাজদীপ,
একদম নির্ভীক, এই বিষয়ে রাজনৈতিক কি প্রতিক্রিয়া পেয়েছে? এই বিষয়ে বিরোধী বিজেপি বা সিপিআইএম এর তরফ থেকে কি বলা হচ্ছে নির্ভীক?
দেখো, গতকাল একটি অনুষ্ঠানে বাঁকুড়া জেলায় আসেন সিপিআইএম এর বর্ষিয়ান যিনি নেতা অর্থাৎ বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি কিন্তু অরূপবাবুর এই মন্তব্যে একটি পাল্টা প্রতিক্রিয়াও দেন। তিনি বলেন যে গুলি করে যদি মারা উচিত তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা ব্রাত্য বসুও করা উচিত, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলেই কিন্তু একাধিক দুর্নীতির তথ্য সামনে এসেছে। অরূপবাবুর এই মন্তব্যর কারণ একটাই, নিজেদের পিঠ বাঁচানো, এছাড়া আর কিছুই নয়। রাজদীপ।
একদমই, তুমি সঙ্গে থাকো আমাদের, আমরা শুনে নিই বিকাশ ভট্টাচার্য এই বিষয়ে কি বলেছেন।
তো অরূপবাবুর বলা উচিত ছিল প্রথমেই এনকাউন্টার করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং ব্রাত্য বোসকে মেরে ফেলা উচিত। কেন এ রাজ্যে যত দুর্নীতি, সব দুর্নীতির উৎস হচ্ছে মমতা। যেদিন থেকে মমতা শিক্ষক পদ বিক্রি করেছে, মানুষের মুখের খাবার রেশন নিয়ে দুর্নীতি করেছে, সেদিন থেকে মমতার দলে সবাই জেনে গেছে দুর্নীতিটাই একমাত্র পথ। এবং অরূপবাবু কি জানেন না যে তার এলাকায় যারা দুর্নীতি করছেন তারা তারই স্নেহধন্য সব মানুষ? এইসব কথা বলে ওরা মানুষকে বোকা বানাবার চেষ্টা করছে। আরেকটা উদ্দেশ্য হচ্ছে দু একজনকে এনকাউন্টার করে মেরে ফেললে পরে আসল যারা অপরাধী, মানে অরূপবাবুদের মতো অপরাধীরা, তারা বেঁচে যাবেন। নিজেদের বাঁচাবার জন্য এই সমস্ত কথা বলছেন। তদন্তটা সম্পূর্ণ হওয়া উচিত এবং এই তদন্ত সম্পূর্ণ হলে পরে তৃণমূল গোটা দলটাই জেলে যাবে, কেউ পার পাবে না, কেন সকলেই যুক্ত এর সাথে।
উনি বলেছেন যে ট্যাবের টাকা তো তৃণমূলী নেতাকর্মীরা বিলি করে না, বিলি করে ব্যাংক আধিকারিক বা অফিসার, তারা জড়িত আছে কিনা সেটা।
যারা জড়িত আছে তারাও জড়িত আছে, সবাই জড়িত আছে। তারা জানে যে এই রাজ্যে দুর্নীতি করলে পরেই প্রশংসা পাওয়া যায়, সৎভাবে কাজ করলে পরে তার মূল্য পাওয়া যায় না, সেই জন্যই। এবং অরূপবাবুরা নিজেরাও যুক্ত আছেন এর সঙ্গে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
শুনলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা। তিনি বলছেন অরূপবাবুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে, ব্রাত্য বসুর উদ্দেশ্যে কথাগুলো বলতে। নির্ভীক, এই যে ঘটনা, যে ট্যাব কেলেঙ্কারি, এই ট্যাব কেলেঙ্কারিতে বাঁকুড়াতে কতজন ক্ষতিগ্রস্ত হয়েছে, কি কি আপডেট উঠে আসছে যে বাঁকুড়াতে ট্যাব কেলেঙ্কারির প্রভাব কতটা, একটু বিস্তারিত যদি বলো।
দেখো অন্যান্য রাজ্যের মতো, অন্যান্য জেলার মতো বাঁকুড়া জেলাতেও কিন্তু প্রভাব একই। বাঁকুড়া জেলায় 10টি যে স্কুল রয়েছে, বিভিন্ন সরকারি স্কুল, সেখানে 53 জন ছাত্রছাত্রী, তাদেরকেও কিন্তু একই ভোগান্তির শিকার হতে হয়েছে। অর্থাৎ 53 জনের অ্যাকাউন্ট থেকে কিন্তু ট্যাবের টাকা উধাও। যদিও ব্যাংকের তদারকির মাধ্যমে 6 জন তাদের টাকা ফেরত পেয়েছে, কিন্তু এখনো 47 জন যে পড়ুয়া, তাদের যে টাকা, সেই টাকা কিন্তু কোনো হদিশ নেই। দেখা গেছে যে এই ঘটনা তদন্ত করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি প্রশাসনিক প্রধান রাজ্যের, তিনি একটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করেছে, যাতে কলকাতা পুলিশ রয়েছে, মালদা পুলিশ রয়েছে এবং বিভিন্ন জেলার যে সাইবার ক্রাইম থানার পুলিশও কিন্তু এর মধ্যে ইনভলভ রয়েছে। একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম, তারা কিন্তু রাজ্যব্যাপী এই তদন্ত চালাচ্ছে, কে বা কারা এর ইন্টারলিঙ্কড, কোনো চক্র যুক্ত আছে কিনা এর সাথে, যারা সাইবার ক্রাইমের প্রতারণার সঙ্গে যুক্ত।
এর সাথে কোনো দলীয় নেতা নেত্রী যুক্ত আছে কিনা, বা এর সাথে কোনো সরকারি আধিকারিক যুক্ত আছে কিনা। বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত সিট তার নিজের তদন্তের মধ্যে রেখেছে, তদন্ত প্রক্রিয়া চলছে। এখনো পর্যন্ত কিন্তু তদন্তে যে কি গতি প্রকৃতি তার কোনো কিন্তু স্পষ্ট যে ধারণা এখনো উঠে আসেনি। তবে যেই বা যারা এর সাথে জড়িত হোক তাদের কঠোরতম সাজা দেওয়া হবে, এমনটা কিন্তু জানিয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধান অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজদীপ,
একদম নির্ভীক, তুমি সিপিআইএম এর বক্তব্য আমরা আমাদের কাছে পাঠিয়েছো, আমরা তুলে ধরলাম। বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বক্তব্য রেখেছেন। তুমি মাটিতে থেকে সাংবাদিকতা করো, সেই জায়গায় দাঁড়িয়ে ওখানে বিরোধিতা তো বিজেপির আছে, বিরোধী বিজেপি, কারণ গতবার বাঁকুড়া থেকে সুভাষ সরকার তিনি জিতেছিলেন। তো বিরোধীদের পক্ষ থেকে মানে বিজেপির পক্ষ থেকে ঘটনাটা কি বলা হচ্ছে, মানে বিশেষত অরূপ চক্রবর্তীর এই মন্তব্যকে নিয়ে?
দেখো, দেখা গেছে এই ট্যাব কেলেঙ্কারির যে ঘটনা, এই ঘটনা যখনই চাউর হয়েছে তারপর কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা থেকে শুরু করে রাজ্যের যিনি বিজেপির যিনি রাজ্য সভাপতি এবং আদার্স যারা বিজেপির যারা শীর্ষ নেতৃত্ব আছে তারা কিন্তু রাজ্যব্যাপী একটা সুর চড়িয়েছে এই ইস্যু নিয়ে। যদিও বাঁকুড়া জেলার যারা স্থানীয় নেতৃত্ব রয়েছে তারাও কিন্তু বিষয়টা নিয়ে যেমন সরব হয়েছে, তারা এই বিষয়টা নিয়ে মন্তব্য করেছেন। কিন্তু এই ধরনের যে ইস্যু, যে ছাত্রছাত্রীদের দেখো দেখা গেছে যে বিভিন্ন জায়গায় দুর্নীতি হয়েছে, যেটা বারবার কিন্তু প্রকাশ্যে এসেছে, শিক্ষক নিয়োগের দুর্নীতি, টেট কেলেঙ্কারি এবং বিভিন্ন একাধিক ইস্যুতে দুর্নীতি হয়েছে। কিন্তু এইবারে দুর্নীতির কোপে কারা পড়লো? যারা সাধারণ ছাত্রছাত্রী, যাদের কোনোভাবেই দুর্নীতির কোপে পড়ার কথা ছিল না, তারা সরকার প্রদত্ত যে ট্যাব, সেই ট্যাব দিয়ে তারা কিন্তু তাদের যে উচ্চ পর্যায়ে পড়াশুনো সেটা করার একটা কিন্তু সুযোগ থাকতো। তারা সরকারিভাবে এই ট্যাব পাবো বলে তারা মনের মধ্যে একটা আশা নিয়ে এগোচ্ছিল, কিন্তু শেষমেশ তাদের যে আশা, সেই আশাতেও কিন্তু জল ঢাললো কেউ বা কারা বা কোনো একটা চক্র। এই বিষয় নিয়ে কিন্তু এখনো পর্যন্ত বিভিন্ন যে বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কিন্তু বারে বারে প্রত্যেক মুহূর্তে সরব হচ্ছে, একবার নয় দুবার নয় একাধিকবার। এবং তারা এও হুঁশিয়ারি দিয়েছেন ভবিষ্যতে যদি এর একটা সুষ্ঠু সমাধান না হয় তাহলে কিন্তু আরো বিভিন্ন আন্দোলনের পথে তারা হাঁটবেন। রাজদীপ।
বেশ নির্ভীক, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সত্যি এই মন্তব্য জল্পনা উস্কে দেয়, এই মন্তব্য সত্যি বিতর্ক বাড়ায়, কারণ বাঁকুড়াতে এই ধরনের মন্তব্য করলেন সাংসদ অরূপ চক্রবর্তী, আর তিনি বলছেন আমাদের দেশে এরকম আইন নেই, তাই জন্য কিন্তু এই ধরনের কাজ করা যায় না, নয়তো এদেরকে যারা অভিযুক্ত, যারা দোষী, তাদেরকে কিন্তু এই ধরনের শাস্তি দেওয়ার দরকার ছিল। আমরা আরেকবার শুনে নেবো ছোট্ট করে অরূপ চক্রবর্তী ঠিক কি বলেছিলেন।
সমিতির মেম্বার, তাদের সঙ্গে কিসের সম্পর্ক আছে?
তৃণমূল সমিতির লোকেরা তারা তো এই টাকাটা ডিস্ট্রিবিউশন করে না, টাকাটা অফিসিয়ালি ডিস্ট্রিবিউশন হয় ছাত্রদের নামে, ছাত্রদের অ্যাকাউন্ট নাম্বার নামে। তো ছাত্রদের নাম, ছাত্রদের অ্যাকাউন্ট নাম্বারের নাম সে তো গভর্নমেন্টের কাছে অ্যাপ্লাই করে দিয়েছে। এটা যারা করছে, এটা আমাদের দেশে ফাঁসির অর্ডার নাই, ওই কি বলে তোমার গুলি করার অর্ডার নেই, ফাঁসির অর্ডার আছে। এদের তো এই ধরনের শাস্তি হওয়া উচিত। যারা সরকারের বদনাম করে, যারা এই ধরনের কুকীর্তি করে সরকারের বদনাম করে, যারা ছাত্রদের প্রতি প্রতারণা করে, তাদের কঠোর শাস্তি হওয়া উচিত। এটা আমরা চাইছি। তো বিজেপি কি বললো আংবাং, তাতে আমাদের কিছু যায় আসে না, কিন্তু অরিজিনাল ম্যাটারটা জানতে হবে। যারা অ্যাপ্লাই করেছে তাদের নাম্বার দিয়েছে, ব্যাংকের নাম্বার দিয়েছে, ফোন নাম্বার দিয়েছে, তাদের অ্যাকাউন্টে টাকাটা যাওয়া উচিত। কি করে এটা ডাইভার্ট হয়ে গেল? কারা এটা করলো? Bank authority is involved in this matter or the officers are involved. তাদের কঠোর শাস্তি হওয়া উচিত। আমাদের দেশে শুট করার প্রভিশন নাই, তাদের গুলি করা উচিত ছিল। আমাদের দেশে তো এই সিস্টেমটা নেই। আমাদের দেশে আইনের সাজা হবে, এদের এমন দৃষ্টান্তমূলক সাজা হওয়া উচিত এবং এটা পাবলিকলি ব্রডকাস্ট করা উচিত যে এই লোক ইনভলভ, যাতে পাবলিক এদেরকে ঘৃণা করে, বয়কট করে এই সমস্ত অফিসারদের বা যারা যুক্ত তাদের।
সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে?
অবভিয়াসলি সরকার টাকা দিচ্ছে, অথচ যার টাকা সে পাচ্ছে না, ছাত্ররা তারা কষ্ট পাচ্ছে না, যদিও সরকার তাদের টাকাগুলো দেওয়ার অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছে। সরকারের ভাবমূর্তি যাতে নষ্ট না হয় এবং সরকার যে ছাত্রদের পক্ষে, তার জন্য ওইটা বাদ দিয়ে সরকার তাদের পেমেন্টের অ্যারেঞ্জমেন্টটা করে দিয়েছে। এটা মুখ্যমন্ত্রীর একটা ক্রেডিট যে ছাত্ররা ডিপ্রাইভ হবে না, যারা দোষী তাদের শাস্তি হবে, এনকোয়ারি হচ্ছে।
ধন্যবাদ নির্ভীক আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাদের নজর থাকুক আজ তক বাংলার ইউটিউব লাইভ স্ট্রিমকে।